আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর লাক্সারি শিফনের পার্টির ড্রেসগুলো, যেগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন ছিল ঈদের মধ্যে। সেই কালেকশনগুলো কিন্তু অলরেডি আমাদের কাছে আছে বা কিছু রিস্টক করেছি যেগুলো ডিমান্ডেবল ছিল। আর আগের থেকে কিন্তু প্রত্যেকটা ড্রেস কম প্রাইসে পেয়ে যাবেন। ঈদ পরবর্তী ধামাকা সেলে কিন্তু প্রত্যেকটা ড্রেস কালেকশন পেয়ে যাবেন আমাদের শপে। আপনারা আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে আপনারা পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। আমরা খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের ড্রেস দিয়ে শুরু করবো। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু ঈদের আগে অনেক প্রাইসে সেল হয়েছে, বাট এখন কিন্তু একদম ধামাকা সেলে পেয়ে যাবেন ভিউয়ার্স। কি সুন্দর একটা ড্রেস দেখেন, একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে। ডিজাইনটা একদম ইউনিক একটা কালেকশন, ইউনিক একটা ডিজাইন। এ হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর করে পার্ল করা আছে। অল ওভার জামায় কিন্তু ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। Top to bottom all over জামাতে লাক্সারি কাজ করা আছে, fully full top to bottom gorgeous কাজ করা আছে <clears throat> খুব সুন্দর করে। নিচে টার্সেল করা আছে, খুবই সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ফুললি ফুল জামাতে all over top to bottom luxury কাজ করা আছে। টার্সেল, নিচে টার্সেল করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন কি সুন্দর করে স্লিভসে জামার সাথে ম্যাচ করে ওয়ার্ক করা আছে। কাপড়টা হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় সুন্দর করে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে। দোপাট্টাগুলি অনেক বেশি সুন্দর, নিয়ে নিতে পারেন। এগুলো প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা এদের আগে, এখন দিয়ে দেবো উনিশশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটার মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর কালার, অনিয়ন কালার। দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। অনিয়ন কালারটা নিয়ে নিতে পারেন। সো এই যে দেখেন কি সুন্দর কালেকশন, সুন্দর কালার। এগুলা কিন্তু আবার সামনে কোরবানি ঈদ আসলে ইনশাল্লাহ দাম আবার আগের মতো চলে যাবে। সো এখন যারা কিনবেন অবশ্যই জিতবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালার, একদম অনিয়ন কালারের মধ্যে হবে, খুব সুন্দর করে অল ওভার কিন্তু এটা ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতা দিয়ে কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, fully full top to bottom একদম লাক্সারি কাজ করা আছে খুব সুন্দর করে। নিচের দিকে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে, খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একদম অরিজিনাল বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন অল ওভার দুপাট্টায় জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। খুব সুন্দর একটা ক্লাসিক কাজের ড্রেস এটা, খুব সুন্দর ড্রেসটা পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকা। এবার আমরা এটা দেখাই যে মাস্টার কালার এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দিব বলছি। দেখেন কি সুন্দর করে চমৎকারভাবে নেকে খুব সুন্দর করে একটা যে আপনার পাল দিয়ে মিরর দিয়ে একদম কাঠদানা দিয়ে কাজ করা আছে এবং ফুললি ফুল জামাতে এত সুন্দর কাজ করা, লাক্সারি কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স প্লাস জরি সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে, অনেক সুন্দর একটা লাক্সারি ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটা টপ টু বটম।
নিচের দিকে সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে এবং নিচে কিন্তু চমৎকার টার্সেল সেট করা আছে। খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, একদম লাক্সারি শিফনের মধ্যে হবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে ওয়ার্ক করা থাকবে বিয়াস, যে খুব সুন্দর করে ওয়ার্কটা করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সিল্কি শ্যান্টেনটা পাচ্ছেন অরিজিনালটা। আর দুপাট্টা পাচ্ছেন এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার blue colour contrast dupatta, sea blue colour বিয়াস, খুব সুন্দর দুপাট্টা। দেখেন অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম শিফনের মধ্যে পাচ্ছেন। এই ড্রেস ছিল চব্বিশশো পঞ্চাশ, এখন দিয়ে দিব উনিশশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, সুপার ধামাকা ডিসকাউন্ট। এবার আমরা এটা দেখাবো অনিয়ন কালারের আরেকটা ড্রেস দেখাই ভিউয়ার্স। এগুলো একদম লাস্ট সময় যে ড্রেসগুলো আসছিল ঈদের আগে, সেই মুহূর্তের ড্রেসগুলো কিন্তু দেখেন কি সুন্দর মানে ডিজাইন দেখেন। এই হচ্ছে নেক পোর্শনটা পার্ল করা আছে, এখানে চমৎকার একটা সিকোয়েন্সের প্যানেল আকারে কাজ করা আছে এবং মাল্টি কালার সুতা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে, ফুললি ফুল লাক্সারি কাজ করা। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে, দামান পোর্শনের কাজটা অনেক সুন্দর, ফুললি ফুল একটা মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের একটা ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টগুলো প্লেন, ব্যাক পার্টে কোনো কাজ হবে না, ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা পাচ্ছেন এবং হচ্ছে প্যানেল পাচ্ছেন চমৎকার। এবং হচ্ছে এটা হচ্ছে আপনার সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দোপাট্টার দুপাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। এটাও ছিল চব্বিশশো পঞ্চাশ, দিয়ে দিব উনিশশো পঞ্চাশ। চলুন এবার আমরা একটা ড্রাগন কালারের ড্রেস দেখাই। এত সুন্দর এই ড্রেসগুলি ভিউয়ার্স, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একদম লাক্সারি শিফনের ড্রেস। দেখেন এই যে নেকে চমৎকার পার্ল করা আছে খুব সুন্দর করে, আর খুব সুন্দর করে একটা গোল্ডেন বিস্কিট কালার সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, জরি সুতা প্লাস সিকোয়েন্স ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। আর ড্রাগন কালার মানে হচ্ছে ট্রেন্ডিং আছে ভিউয়ার্স। খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। নিচে চমৎকার অর্গানজার প্যানেল করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর লাক্সারি ওয়ার্ক করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। কাপড়টা একদম লাক্সারি শিফনের মধ্যে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ফোর পিস ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা চুয়াল্লিশ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর দুপাট্টা পাচ্ছেন same matching dupatta, all over দুপাট্টায় সুন্দর করে কাজ করা আছে, বড় দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছে এটা বাইশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস ছিল। কালার আছে দুইটা, আরেকটা আছে ব্ল্যাক কালার, এটা ছিল ড্রাগন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার আছে। দুইটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এখন কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন, যেহেতু ব্ল্যাকটা খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, সেম ভাবে গোল্ডেন বিস্কিট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং সিকোয়েন্সটা আছে ম্যাচিং সিকোয়েন্স ব্ল্যাক এবং জারি সুতার কিন্তু কাজ করা আছে। এই যে এই হচ্ছে ফুললি ফুল ড্রেসটা, খুব সুন্দর একটা luxury four piece dress viewers. Price দিচ্ছে অনলি অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস কিন্তু এটা একদম শিফনের মধ্যে হবে এটা। আর এ হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করছে। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা নিতে পারেন, খুব সুন্দর একটা ড্রেস, অনেক কোয়ালিটি ফুল একটা ড্রেস, একদম লাক্সারি শিফনের ড্রেস পাচ্ছেন। এবার দেখাবো আমরা আরেকটা শিফনের ড্রেস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হোয়াইট কালারটা আগে দেখাই আমরা, খুব সুন্দর একটা কালার ড্রেস, হোয়াইট তো হোয়াইটই। সো যারা হোয়াইট লাভার আছেন এই ড্রেসটা দেখতে পারেন, একদম শিফনের মধ্যে হবে, সফট শিফন কাপড়ের মধ্যে হবে। নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে। এই যে top to bottom all over luxury কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে চমৎকার এটা হচ্ছে প্যানেল করা আছে, প্যানেলটা অর্গানজার মধ্যে হবে এবং কাট ওয়ার্ক করা আছে, প্যানেলে কিন্তু ওয়ার্ক করা আছে, চমৎকার একটা ডিজাইন করা আছে নিচের দিকে খুব সুন্দর করে। এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। স্লিভসও কিন্তু বরার কাজ করা আছে, স্লিভসটা হচ্ছে একদম ফুললি ফুল কিন্তু বরার কাজ করা থাকবে খুব সুন্দর করে এবং চমৎকার ডিজাইন করে কাট ওয়ার্ক করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাথে ইনার এবং প্যান্ট পাচ্ছেন সিল্কি শ্যান্টেনের মধ্যে যেটা ম্যাচিং, আর দুপাট্টা পাচ্ছেন কিন্তু ম্যাচিং একদম পাকিস্তানি স্টাইল দুপাট্টা। এগুলি পাকিস্তানি ড্রেসের মাস্টার কপিগুলো এখন কি সুন্দর বড় দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় সুন্দর করে কিন্তু যে কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে প্লাস সুতো দিয়ে, দুই পাশে চমৎকার আপনার কি আছে প্যানেল করা আছে এবং দুই পাশে কিন্তু সুন্দর করে যে প্যানেল করা আছে, এই পাশে পাশে দুই পাশে অর্গানজার প্যানেল করা আছে। এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা দিচ্ছি মাত্র এখন বাইশশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা বিয়াস, একটু ডিপ কালার, বাট এটা কালারটা কিন্তু সি গ্রিন কালার, খুব সুন্দর। সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা মাস্টার কালার সুতো দিয়ে ওয়ার্ক করা আছে ফুললি ফুল, এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, নেকে পার্ল করা আছে, স্লিভসে সুন্দর করে বরাট কাজ করা আছে এবং স্লিভসের যে ডিজাইনটা আছে দেন এক্সক্লুসিভ একটা ডিজাইন বিয়াস, চমৎকারভাবে নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, সেম ভাবে কাট ওয়ার্ক করা আছে, খুব সুন্দর ড্রেস এটা। আর সাথে ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন, সেগুলো আমরা দেখিয়ে দেবো পার্টগুলি। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে এবং দুই পাশে চমৎকার প্যানেল করা আছে অর্গানজার প্যানেল। প্রাইস মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ। লাস্ট একটা কালার আছে চমৎকার কালার, যেটা একটু মিষ্টি কালারের মধ্যে হবে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। বেশ খুব সুন্দর একটা কালেকশন এটা, এটাও নিয়ে নিতে পারেন, একই dress just colour change. Price দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশের ড্রেস মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ। পরবর্তী কালারে যাবো, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার স্লিভসটা খুব সুন্দর করে কাজ করেছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর করে মোটা পাড় করা আছে। বিয়াস প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার দুশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।